পঞ্চগড়ে জমির মামলার নিষ্পত্তির জন্য সরেজমিনে যাচ্ছেন স্বয়ং বিচারক। তদন্ত করে দ্রুততম সময়ে নিষ্পত্তি করে দিচ্ছেন জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ মোহাম্মদ আবু সাইদ। একই সাথে সরকারি খরচে আইনগত সহায়তার বিষয়ে তৃণমূল পর্যায়ে সচেতন করছেন। তার এমন জনকল্যাণমুখী উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে আশার সঞ্চার করছে। রফিকুল ইসলামের তথ্য ছবিতে প্রতিবেদন।
যে জমির বিরোধ নিষ্পত্তি হচ্ছিল না বছরের পর বছর, সরেজমিনে সেখানে গিয়ে মাত্র ১ থেকে ১.৫ মাসে সেই জটিল বিরোধ নিষ্পত্তি করে দিচ্ছেন এক বিচারক। পঞ্চগড়ের প্রত্যন্ত গ্রামে হাজির হয়ে দ্রুততম সময়ে বিকল্প পদ্ধতিতে জমিজমা সহ অন্যান্য বিরোধ নিষ্পত্তিতে আস্থার প্রতীক হয়ে উঠেছে জেলা লিগ্যাল এইড অফিস। বিচার প্রার্থীরা বলছেন, এই ঘটনা নজিরবিহীন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোনো ম্যাজিস্ট্রেটই আমার জীবনে আমি দেখি নাই যে গ্রামগঞ্জে আসে এরকমভাবে বিচার করেন।
একজন জজ সাহেব এই সরজমিনে তদন্ত করে আসে, যা কথাবার্তা বললো, চা দেখলো, আমাদেরকে খুব ভালোই লাগলো।
নির্যাতন ও যৌতুকের মামলা চালাতে গিয়ে নিঃস্ব হয়ে যাওয়া তেঁতুলিয়া উপজেলার তিরনইহাট এলাকার স্মৃতিরানী বিনা খরচে পেয়েছেন আইনি সহায়তা। তারই মতো এই সহায়তা পেয়েছেন জেলার বেশ কয়েকজন।
আমার সামর্থ্যে কুলাচ্ছিল না, যার কারণে আমি একজনের কাছ থেকে শুনি যে লিগ্যাল এইড অফিসে গেলে সহায়তা পাওয়া যায়, যার কারণে আমি আসি।
এই গণমুখী বিচারিক সেবা সাড়া ফেলেছে জেলা জুড়ে। জনপ্রতিনিধিরা বলছেন, বিচারক ঘটনাস্থল পরিদর্শন করছেন, এটা দৃষ্টান্তমূলক।
লিগ্যাল এইডস এবং আইনি সহায়তা দেওয়ার ব্যাপারে উনি যতটুকু মানুষদেরকে বুঝিয়েছেন, মানুষ অত্যন্ত খুশি।
লিগ্যাল এইডের আইনজীবীরা জানান, হয়রানি ছাড়াই বিনা খরচে আইনি সেবা পাওয়ায় বিচার প্রার্থীরাও খুশি।
বাবারটা আমি দিব স্যার।
জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ আবু সাইদ জানান, সরকার অসহায় ও দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে আইনি সহায়তা ও মধ্যস্থতায় বিরোধ নিষ্পত্তি বিষয়ে জনসচেতনতা বাড়াচ্ছে।
সম্পূর্ণ বিনামূল্যে আইনগত পরামর্শ সেবা সংক্রান্ত যে তথ্য, এই তথ্য পৌঁছে দেওয়ার জন্য আমি একদম একদম গ্রাম পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে এসেছি।
গেল ১.৫ মাসে পঞ্চগড়ে বিনামূল্যে আইনি পরামর্শ পেয়েছেন ১০৩ জন, আইনগত সহায়তা পেয়েছেন ৪৫ জন এবং মামলা নিষ্পত্তি হয়েছে ৮০টি। হাসিবা আলী বর্ণা, ৭১।